আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ৪ আগস্ট ২০২৫ রোজ সোমবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আলুর দাম কিন্তু গত কয়েকদিন থেকে বৃদ্ধির ধারা চলে আসতেছে। তো আজকের বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখান থেকে যে আলুটা বের হচ্ছে, তো সেখানকার আলুর বাজারে কিন্তু আজকে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। এখানে কিন্তু একদম অথেন্টিক যে বাজার সেটাই কিন্তু তুলে ধরা হয়। আজকে ৪ আগস্ট ২০২৫ রোজ সোমবার। আজকে রাজশাহী এবং এর আশেপাশের যে কোল্ড স্টোরেজগুলো থেকে আলু বের হচ্ছে বা বিক্রি হচ্ছে সেখানকার বর্তমান বাজার চলতেছে লাল স্টিক জাতের আলু প্রতি কেজি বেচাকেনা চলতেছে ১৩ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ১৩ টাকা ৭৫ পয়সা প্রতি কেজি দরে কিন্তু বেচাকেনা চলতেছে, যেটা গতকালকেও কিন্তু ১৩ টাকা ৫০ পয়সা ৭৫ পয়সা ছিল। তো স্থিতিশীল রয়েছে বাজার এখানে, যদিও ১০-২০ পয়সা কিন্তু বেড়ে গেছে। আর সাদা ডায়মন্ড আলু রাজশাহী এবং আশেপাশে কোল্ড স্টোরেজ থেকে যে বেচাকেনা চলতেছে সেখানকার বাজার চলতেছে ১৩ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ১৩ টাকা ৫০ পয়সা প্রতি কেজি দরে বেচাকেনা চলতেছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে। বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে কিন্তু বস্তা হিসেবে আলু বেচাকেনা চলে। তো প্রতিটা বস্তার ওজন কিন্তু ৬০ থেকে ৬৫ কেজি। যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা কিন্তু অবশ্যই জানেন বিষয়টা। তো প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে বেচাকেনা চলতেছে ৭০০ থেকে ৭১০ টাকা, যেটাকে গতকালকে কিন্তু ৬৯০ থেকে ৭০০ টাকা বাজার ছিল। তো ১০ টাকা কিন্তু একটু বৃদ্ধি পেয়েছে প্রতি বস্তায়। আর সমস্ত খরচ বাদ দিয়ে অর্থাৎ কোল্ড স্টোরেজ ভাড়া বাদ দিলে কিন্তু কৃষকদের প্রাপ্তি থাকতেছে ৩৫০ থেকে ৩৬০ টাকা প্রতি বস্তা। এটা কিন্তু পাবে কৃষকেরা ৩৫০ টাকা যদি কোনো কোল্ড স্টোরেজে ভাড়া হয়। আর কোথাও কোথাও কিন্তু ৩৭০ থেকে ৩৮০ টাকা কোল্ড স্টোরেজে ভাড়া নেওয়া হয়। তো ৩৬০ থেকে ৮০ টাকা যদি কোল্ড স্টোরেজ ভাড়া বাদ দেওয়া হয় তাহলে কিন্তু কৃষকরা পাবে ৩২০ থেকে ৩৩০ টাকা প্রতি বস্তায়। এটা হচ্ছে প্রাপ্তি হবে কৃষকদের। আর সাদা ডায়মন্ডটা জাতের আলুর বাজারে কিন্তু বগুড়া এবং আশেপাশের প্রতি বস্তায় কিন্তু একই চলতেছে ৭০০ থেকে ৭১০ টাকা প্রতি বস্তা। আর কৃষকদের প্রাপ্তি হচ্ছে ৩৫০ থেকে ৩৬০ টাকা যদি কোল্ড স্টোরেজ ভাড়া ৩৫০ টাকা হয় তাহলে। জয়পুরহাট এবং আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানেও কিন্তু বস্তা হিসেবে আলু বেচা কেনা চলে। প্রতি বস্তার ওজন কিন্তু এখানেও ৬০ থেকে ৬৫ কেজি। আর প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু ৬৭০ থেকে ৬৮০ টাকা বস্তা হিসেবে কিন্তু বেচাকেনা চলতেছে। কৃষকদের প্রাপ্তি হচ্ছে ৩০০ থেকে ৩১০ টাকা। এখানে অবশ্য ৩৭০ থেকে ৩৮০ টাকা কোল্ড স্টোরেজ ভাড়া রাখা হয় জয়পুরহাটে। তো সাদা ডায়মন্ড আলুর বাজারে কিন্তু মোটামুটি একই রয়েছে, ৬৭০ থেকে ৬৮০ টাকা বস্তা। আর কৃষকদের প্রাপ্তি ৩০০ থেকে ৩১০ টাকা প্রতি বস্তা। তো এই হচ্ছে বর্তমানে আলুর বাজার এবং পরিস্থিতি। আলুর দাম কিন্তু মোটামুটি দিনকে দিন একটু একটু করে হলেও কিন্তু বাড়তেছে। এটা কিন্তু শুকরিয়া আদায় করা উচিত আমাদের, যদিও অনেকটাই কমে গিয়েছিল বাজার। আর একটা বিষয় পরিলক্ষিত হচ্ছে যে আমরা কিন্তু মিডিয়াতে বিভিন্ন জায়গায় কিন্তু ফেসবুকে পোস্ট দেখতেছি যে ৪ বছর আগের একটা পোস্ট যমুনা টেলিভিশনের, তো সরকার ২৫ টাকা কেজি রেট বেঁধে দিয়েছে। তো পাইকারি পর্যায়ে কিন্তু ৩০ টাকা এবং খুচরা পর্যায়ে ৩৫ টাকা।
তো এটা কিন্তু একদম ভুল একটা তথ্য। এটা ৪ বছর আগেকার একটা ভিডিও, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে অনেকে পোস্ট করতেছে, বিভ্রান্ত সৃষ্টি করতেছে। তো সরকারিভাবে কিন্তু এখন পর্যন্ত হাতে কলমে বা প্র্যাকটিক্যালি কোনো পদক্ষেপ কিন্তু এখন পর্যন্ত গ্রহণ করে নাই। যতটুকু আমরা শুনেছি তে মুখে মুখে এটা কিন্তু মানুষের মুখে মুখে চলতেছে বিষয়টা। সেটা হচ্ছে <clears throat> store মালিক সমিতি যারা রয়েছে তারা কিন্তু কৃষি মন্ত্রণালয়ে এবং খাদ্য সচিবালয়ে কিন্তু তারা চিঠি দিয়েছে এবং উপদেষ্টাদের কাছেও কিন্তু তারা চিঠি দিয়েছে, স্বরাষ্ট্র খাদ্য উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টার কাছে। তো তারা কিন্তু চিঠিটা গ্রহণ করেছে এবং তাদের মধ্যে আমরা শুনেছি যে আলোচনা হয়েছে। তবে আলোচনা যেটা হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। যেটা আমরা শুনেছি যে টিসিবিতে আলু সংযোজন করা হবে এবং আলুর দাম সর্বনিম্ন কিন্তু স্টোর মালিক সমিতিরা আবেদন জানিয়েছে যে সর্বনিম্ন কিন্তু কোল্ড স্টোরেজ থেকে ২৫ টাকা ভাড়া, ২৫ টাকা কেজি নির্ধারণ করে দেওয়ার কথা। তো সেটা কিন্তু এখন পর্যন্ত কোনো বাস্তবায়িত হয় না বা কোনো বাস্তবায়িতের মুখ দেখে নাই। তো আমরা চাইবো এটা যেন অতি দ্রুত বাস্তবায়িত হয়। তাহলে কিন্তু কৃষকেরা এবং ব্যবসায়ীরা যারা এখন পর্যন্ত আলু রেখেছে তাদের কিন্তু তারা কিন্তু বেঁচে যাবে। তাহলে বর্তমানে যারা আলু বিক্রি করতেছে তাদের মতো কিন্তু তাদের অবস্থা হয়ে যাবে, বা ভবিষ্যতে যারা আগে যারা বিক্রি করেছে তাদের মতো অবস্থা হয়ে যাবে। তো যারা ১০ লক্ষ টাকার আলু কিনে কোল্ড স্টোরেজে রেখেছে তাদের কিন্তু ৩ থেকে ৩.৫ লক্ষ টাকার উপর কিন্তু তারা বিক্রি করতে পারতেছে না বর্তমান। তো ৬ থেকে ৭ লক্ষ টাকা বা ৭.৫ লক্ষ টাকা কিন্তু প্রতিজনে কিন্তু এরকম লস করতেছে। তো এমন অবস্থা যদি চলতে থাকে ভবিষ্যতে কিন্তু আলুর যেই <clears throat> উৎপাদন এবং আলুর যে সংরক্ষণ এটা কিন্তু কমে যাবে অনেকাংশে। আর তখন কিন্তু সরকারকে বাইরের দেশ থেকে রপ্তানি করতে হবে উচ্চ মূল্যে এবং সাধারণ ভোক্তাদেরও কিন্তু উচ্চ মূল্যে এটা খেতে হবে। গত বছর কিন্তু আমরা এই পরিস্থিতিটা লক্ষ্য করেছিলাম। তো আমরা কৃষকদের উৎসাহ দেব সরকারিভাবে যেন কৃষকেরা আরও বেশি বেশি উৎপাদন করে এবং এটার বিদেশি রপ্তানি প্রক্রিয়া বা প্রসেসটা কিন্তু আমরা সরকারিভাবে গ্রহণ যেন হয় সেটা আমরা দেখতে চাই। আর এখনই আমরা দেখতেছি যে বিভিন্ন পোস্টে আমরা দেখতেছি যে টিএসপি সার সহ বিভিন্ন ধরনের সারের দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। যে সারটা কিন্তু সরকারের রেট ১৩৫০ টাকা থেকে ১২৫০ টাকা বা ১৩৫০ টাকা রেট দেওয়া আছে, সেটা কিন্তু এখন দেখতেছি যে ১৭৫০, ১৮০০ টাকা এবং ১৫৫০, ১৫০০ টাকা এরকম আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু পোস্ট দেখতেছি। আমি কিন্তু এটা এখন পর্যন্ত তদারকি করি নাই। তো এটা আমাদের এলাকাতে কীরকম বাজার চলতেছে এটা অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এইসব বিষয়ে কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না। আর সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে সারের বাজারটা যেন এখন থেকে নিয়ন্ত্রণ করা হয়। যদিও ৩ থেকে ৩.৫ মাসের মধ্যেই কিন্তু বা ২ থেকে ২.৫ মাসের, ২.৫ থেকে ৩ মাসের মধ্যেই কিন্তু আলু রোপণ, আগাম আলু যেটা সেটা কিন্তু রোপণ শুরু হয়ে যাবে। তো এখন থেকে যদি সারের দাম বৃদ্ধি পেয়ে যায় তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে গিয়ে দেখা যাবে যে ৩,০০০, ২৫০০, ৩,০০০ টাকা বস্তা যদি সার কিনতে হয় তাহলে কিন্তু যদিও অনেক কৃষককে এখন পর্যন্ত কিন্তু নিয়ত করে ফেলেছে যে আলু তারা আগাম আলু এখন পর্যন্ত চাষ করবে। তো সব কিছু মিলে যদি কৃষকদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় সার, বীজ, কীটনাশক, তাহলে কিন্তু যারা নিয়ত করেছে তারাও তাদের থেকেও কিন্তু ৫০% কৃষক কিন্তু কমে আসবে আলু চাষে। তো এটা কিন্তু সরকারকেই তদারকি করতে হবে। সাধারণ কৃষক হিসেবে বা সাধারণ মানুষ হিসেবে আমাদের কিন্তু এটা প্রচার করা উচিত এবং বক্তব্য দেওয়া উচিত। সেই হিসেবে কিন্তু আমরা প্রচার করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।